শালা কি দিনকাল এলো, কবে পড়তে বসি সেটাই ভুলে গেছি। যে সব ছেলেরা রাস্তায় মেয়ে দেখলে সিটি মারো, সেই সব ছেলেদেরকে বলছি, তারা কি নিজেকে প্রেসার কুকার ভাবো? পরীক্ষার হল এমন একটা জায়গা যেখানে ছেলেরা বলে, তুই তোরটা দেখা, আমি আমারটা দেখাচ্ছি। আজ আমি নতুন ইংলিশ শিখলাম, I sugar you. এর মানে জানো না? এর মানে হচ্ছে যে আমি তোমাকে চিনি।
I got broads in Atlanta. Just to lean the
ছেলেদের অনেক সমস্যা রে ভাই। গার্লফ্রেন্ড বলে সিগারেট খাবে না, আমার দিব্যি। বন্ধুরা বলে সিগারেট খা, নয়তো তোর গার্লফ্রেন্ডের দিব্যি। একটা মেয়ে আমাকে 2 ঘন্টা ধরে বোঝালো যে মেয়েরা কম কথা বলে। বেশি রাত জাগা ভালো না। কাল সারা রাত ধরে ওটাই ভাবলাম। ছোট ছোট হার্ট অ্যাটাক তখনই তো হয় যখন কেউ এসে বলে, কি রে, তোর নিয়ে কি শুনলাম? ডিয়ার বেস্ট ফ্রেন্ড, তোকে কেউ পাগল বললে একদম মন খারাপ করবি না। ঘরে গিয়ে এক কোনায় বসে ভাববি, ও জানলো কি করে। আমরা হচ্ছে সেই জাতি যারা রোদের সময় গাছের নিচে বসতে চায়, কিন্তু শালার গাছ আর লাগাতে চায় না। अपनी दोस्ती इतनी गहराई हो।
বাবা, বাবা।
अपनी दोस्ती इতনি গহরাই হো, बाप तू बने, मेहनत मेरी हो। বরের টাকা মেরে, বরকে ধার দিয়ে, বরের কাছে সুদে আসলে টাকা নিয়ে, তাকেই বলা হয় লক্ষ্মী মন্ত্র বউ। দোল দোল দোলনি, আমি সারা বছর পড়িনি, পরীক্ষা আসে যখনই, ভগবানকে ডাকি তখনই। কিছু কিছু মানুষ আছে এমনিতে খুব সহজ সরল, কিন্তু রেগে গেলে খুব ডেঞ্জারাস, যেমন আমি। আজ পরীক্ষায় প্রশ্ন এসেছিল, লিঙ্গ পরিবর্তন করো। আমিও লিখে দিয়ে চলে এসেছি, কোটি টাকা দিলেও করবো না।
I got broads in Atlanta.
তুমি চলে যাওয়ার পর সময়টাই থেমে গেছিল, তারপর দেখি ঘড়িটাই খারাপ।
আমি দুটি কারণে এখনও বেঁচে আছি। এক হচ্ছে আমি জন্মেছি বলে বেঁচে আছি, দুই হচ্ছে আমি এখনও মরিনি বলে বেঁচে আছি।
এই।